তো বড় আকারের পোনা আসলে কিনলে যে কী সমস্যা হয় তা আসলে হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি গত সাত তারিখে যে পোনাগুলো আনছিলাম, আপনার একশো পঞ্চাশ কেজির মতো পোনা আনছিলাম, রুই, কাতাল, কারফুর মাছের পোনা আর ব্রিগেড মাছের পোনা সহকারে প্রায় একশো পঞ্চাশ কেজি। তার মধ্যে আমি প্রায় আশি কেজির মতোই নিছি যে শুধু রুই মাছের পোনা। রুই মাছের পোনা বললে ভুল হবে, আসলে এগুলো একটু বড় সাইজের, প্রায় দুশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম এগুলোর ওজন। তো ভাই বড় আকারের রুই মাছ কিনলে যে বড় আকারের রুই মাছের বাইশ কিনলে যে কত বড় সমস্যা, এটা আসলে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজকে দেখেন আমার প্রজেক্টের কি অবস্থা। পুরো প্রজেক্টে যতগুলো রুই মাছের আমি বাইশ ফেলাইছি তার মধ্যে গতকালকে মরছে যে প্রায় চল্লিশ কেজির মতো, আজকে মরছে যে চল্লিশ কেজির মতো। তো কি যে অবস্থা হয়েছে ভাই, আমি আমার যত বছর ধরে আমি আমি মাছের ঘেরাটা করতেছি কোনো সময় আমার এরকম বাইশ কোনো সময় আমার এরকম বাইশ মারা যায় নাই আমাদের প্রজেক্টে। এবারেই প্রথম এরকম বড় সড়ো ক্ষতির সম্মুখীন হলাম। তো আসলে অন্য অন্য বাইশ যেগুলো ফালাইছি তো তার মধ্যে আপনার কার্ফু মাছের বাইশ আর ব্রিগেড মাছের বাইশ যেগুলো ফালাইছি সেগুলো আসলে কেজিতে চল্লিশ পঞ্চাশটার মতো হবে, ছোটো আকারের আর কি, প্রায় একটা ধরেন না দুই ইঞ্চি দেড় ইঞ্চি এরকম সাইজ হবে। তার মধ্যে রুইর মাছ যেগুলো ফালাইছিলাম, রুই সাইজের মাছগুলো অনেক বড় ছিল। তো এগুলো আসলে যখন গাড়িতে যখন লেবাররা লোড করতেছে, পানি সহকারে দিয়ে লোড করতেছে, আমি ওনাদেরকে বলছিলাম যে ওখানে অক্সিজেনের কোনো ব্যবস্থা করেন বা অক্সিকোটা যেগুলো আছে এগুলো কিছু ফালায় রাখেন, আমার নিরাপত্তার জন্য একটু ভালো হবে আর কি। তো ওরা বলছে ভাই কিছু হবে না, এখানে কিছু হবে না, ওরা যেহেতু একটা ভরসা দিয়েছিল, তারপর কিন্তু এগুলো আমি গাড়িতে লোড করতাম বলছিলাম। তো দেখেন তারপর কি অবস্থা হয়েছে। এরা শুধু একটু গাফিলতির কারণে, এদের শুধু একটু অবহেলার কারণে আমার আজকে এত বড় ক্ষতির সম্মুখীন হলাম। আমি প্রায় এক লাখ তিরিশ হাজার টাকার বাইশ কিনছি, তার মধ্যে আমি রুইয়ের বাইশ কিনছিলাম প্রায় আশি কেজির মতো। তো আল্লাহ আল্লাহ জানে আল্লাহ কি একটা ইয়ে নিছে, পরীক্ষা নিচ্ছে। আমি তো ভাই কোনো সকল কোনো কোনো সময় এরকম ক্ষতির সম্মুখীন হয় নাই, এবারেই প্রথম। তো দেখেন রুই মাছের বাইশগুলা মরে কি অবস্থা হয়েছে। রুই মাছের যে বাইশগুলো ছিল এগুলা মরে সবগুলাই ভাসে উঠতেছে। গতকালকে মরছে আপনার চল্লিশ কেজির মতো হবে, আজকে মরছে যে চল্লিশ কেজির মতো হবে। পুরো পুকুরে একদম চারোপাশে আপনার এই যে রুই মাছের বাইশগুলা সবগুলা মরে ভাসে উঠতেছে। তো এগুলো যদি আজকে পরিষ্কার করে না দিই তাহলে তো আমার অন্যান্য যে মাছগুলো আছে তারও ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা আছে। যার কারণে রুই মাছের যে মরাগুলো আছে এগুলো আমি এখান থেকে তুলে তারপর মাটির নিচে পুঁতে ফেলতে হবে। তো অনেকে আমাকে বলছিলেন ভাই যে এত বড় রুই মাছের পোনা আসলে ঠিক না। আসলে ভাই কথাটাই সঠিক। আমি আসলে আপনার কিনতে গেছিলাম এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি সাইজের রুই মাছ। তো ওনারা একটু সাজেশন দিছিল আমাকে যে আপনি এগুলো নিয়ে যান, একটু দামে কম পড়বে আর আপনার এগুলো আপনার তাড়াতাড়ি ইয়ে হবে, গ্রোথ হবে, তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, এরকম বলে আমাকে একটা ভরসা দিছিল। তো যার কারণে আমি ওনারা যেহেতু সাজেশন দিছিল সে কারণে সে কারণে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দেন। তো আমি তাদের একটা সাজেশনে এই মাছগুলো নিয়ে আসলাম। তো রুই মাছের অবস্থা দেখেন কি যে একটা অবস্থা হয়েছে, প্রত্যেকটা মানে রুই মাছ মরে ভাসে, তারপর প্রত্যেকটা পারে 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 আটকে রয়েছে। গতকালকে তো আরও প্রচুর ছিল, গতকালকে প্রচুর ছিল, যার কারণে গতকালকেও প্রায় আপনার চল্লিশ কেজির মতো এখান থেকে পরিষ্কার করে পুকুরের পাড় থেকে এগুলো গর্তের ভিতরে আপনার মাটি চাপা দিয়ে রাখা হয়েছিল। দেখেন একটা মাছের ওজন কিন্তু দুইশো গ্রাম থেকে দেড়শো গ্রাম সাইজের হবে। তো ভাই আপনারা যারা রুই মাছের পোনা কিনতে যাচ্ছেন, বিশেষ করে আপনাদের জন্যই আমি ভিডিওটা করা, যারা রুই মাছের পোনা কিনেন চেষ্টা করবেন যেন রুই মাছের পোনাগুলা এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চির আপনার মধ্যে থাকে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন যেন যে বাইশটা দিবে আপনাকে, ও বাইশটার কোন নদী থেকে সংগ্রহ করছে ওরা, বা ওদের বীজটা কি প্রকারের, আর আপনার ওর হ্যাচিংটা, ওদের হ্যাচিংয়ের প্রক্রিয়াটা কেমন, একটু বিস্তারিত জেনে তারপর আপনি মাছের বাইশ কিনবেন, নাহলে আমার মতো একটা বড়সড় ক্ষতির সম্মুখীন হবেন। তো আমি আসলে ক্ষতির সম্মুখীন বললে আসলে ভুল হবে, কারণ আমি ওনাদের এখান থেকে আমি আরও বিগত চার পাঁচবার বাইশের মাছের পোনা আনছি, কখনও এরকম ক্ষতির সম্মুখীন হয় নাই। তো এবারও ওনারা আমাকে বলছে যে না ভাই, আপনার যেহেতু এত বাইশ মারা গেছে, ঠিক আছে, আপনাকে আমরা যতটুকু পারি আমাদের দ্বিতীয়বারে যে আপনার গাড়িটা যাবে, মানে দ্বিতীয় টিপে আমারও আরও দ্বিতীয় টিপে আপনার দুইশো চল্লিশ কেজির মতো আমি আপনার তেলাপিয়া মাছের পোনা আনার কথা ছিল। তো ওনারা যেহেতু এবার ক্ষতির যে কথাটা আমি বিষয়টা ওনাদের সাথে শেয়ার করছি, ওনারা বলছে ঠিক আছে আপনাকে আমরা যতটুকু পারি আপনার বাইশ আপনাদেরকে দিয়ে যাব। তো ওনারা যেহেতু ভরসা দিছে, তো আরেকটা কথা হচ্ছে যে ভরসাটা তো হচ্ছে একটা আশা আর কি, বা একটা নিরাশ্বাস না করার জন্য আমাকে কথাটা বলা হয়েছে, আমি বুঝতে পারছি, কিন্তু যতটুকু ক্ষতি হওয়ার তো আমার হয়েই গেছে, ঠিক আছে। কারণ আমি কিন্তু আপনার আমাদের পুকুরের চারোপাশে আপনার নতুন করে মেটি ভরাট করছি, মেটি উঠেছি, উঠে তারপর নতুন করে আপনার একটা ঝর্ণা বসাইছি, যার কারণে নতুন পানি আসার একটা সিস্টেম করছি, যেন আমি আমার মাছের ঘেরের কোনো প্রকার অক্সিজেনের সংকট না হয়। তো আর কি বলার আছে ভাই, আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটাতে একটা লাইক করে দেবেন ভাই। আর যারা ভালো পিওর আপনার চিটাগং থেকে বাইশ নেওয়ার একটা উদ্যোগ নিচ্ছেন, তারাও আমার সাথে যোগাযোগ করিয়েন, কারণ যোগাযোগ ছাড়া বা কোনো আপনার লিঙ্ক ছাড়া কোনো কিছু কিনতে গেলে আপনার কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবেন। তো আপনাদেরকে যে যদি কারো প্রয়োজন হয় ভালো মানের বাইশ দেওয়ার আমি চেষ্টা করব। আল্লাহ হাফেজ।